এই যে বন্ধুরা দেখো কত বড় একটা বাটা মাছ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে দেখেই বুঝতে পারছো মাছ ধরার ভিডিও কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে, মানে একটু ভাগ করে নেবো ওই জন্য। তো চলো মাছ ধরা শুরু করা যাক। এই
হুম,
মা তোর গাল ছেড়ে গেছে, আটুলি চলে যেতি।
কি হচ্ছে দেখ। বাটা।
ছাড়িয়ে যাচ্ছে কেন প্রত্যেকবার? বাজে মাছ, ছোট ছোট মাছ, এই বড়শি ঠিকঠাক মুখে যাচ্ছে না। পড়েই হয়। ঘুমাচ্ছি, দেখি রোদে ঘুমাচ্ছে, ঠান্ডা লেগেছে। তো মা দেখো এখানেই চলে এসছে মাছ ধরতে, কারণ মাছ পাচ্ছে না ওদিকে, ওই জন্য। আর ওদিকে আমরা মাছ ধরছিলাম। তো আমি একটু ভাবলাম যে হচ্ছে আমি একটু দেখে আসি মা কী কী মাছ পেলো, ওই জন্য কিন্তু দেখতে এসছি। আর দেখো মাছ নিয়ে যাচ্ছে ঠুকিয়েই, কিন্তু মাছ কোথায় তারও নেই ঠিক, শুধু টান দিচ্ছে কিন্তু মাছ উঠছে না। তো তারপরে এদিকে আমি রেখেছি মুরগির খাবার আর সমস্ত। এই মাছটা মুখে বাঁধিনি, বেঁধেছে এইখানে, একদম এইখানে, মনে হয় চলে যাচ্ছিল খেয়ে দিয়ে, আর এখানেই বেঁধে গেছে।
হুম,
ইস, আমি জল ফেললাম।
এটা কি মাছ চিনতে পারছি না, বাটা না কোনো মাছ ডাক।
এই দাঁড়া, গাল ছেড়ে যাবে কিন্তু, দাঁড়া। কিন্তু চিনতে পারছি না, যত সম্ভব মনে হচ্ছে বাটা। গালটা ছিঁড়ে যাচ্ছে। তুই যদি পোনা হোস বাঁচবি তো? হ্যাঁ, লেজে হাত দিয়ে দেবে না? ঠিক আছে, লেজে হাত দিচ্ছে।
মাছ ডাক মাছ।
এই দেখো বাটা। কি মাছ, ঘুরে যাও তাড়াতাড়ি, দেখে যাও।
ধরাই।
মানে এত মাছ ধরছি বাটার পোনা প্রায় দিন, কিন্তু চিনতেই পারছি না। মাঝে মধ্যে এতটা ভুল হয় যে মানে বাটা মাছ আর পোনা মাছ চিনতে, সেটা বলাই মানে তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো এখন শুয়ে আছে মাছটা চুপচাপ, মা এখন দেখবে, মাও ঠিক কনফিউশনে মাঝে মধ্যে এমন ফেলে দেয়, লাস্টে যখন ভালো করে জিজ্ঞাসা করি তখন বলে কি যে পোনা মাছ। তো একে এখন দম দিয়ে ছাড়া হচ্ছে, মানে অক্সিজেন যদি কমে যায় ওই জন্য অনেকক্ষণ তো উপরে ছিল সেই জন্যই কিন্তু একে পরে ছেড়ে দিলাম। আবারও মাছ ধরছি, এই করে করে আমাদের সকালটা পুরো নষ্ট হয়েছে। মানে মাছ কোথায় তার ঠিক নেই, এই যে মাছ কোথায় নেই মানে এতগুলো মাছ পেয়েছি, তবুও মানে সকালটা এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে ভাতও এখনও চাপাইনি। তো কিন্তু মাছ ধরতেই হবে, মাছ না হলে খাওয়ার তো কোনো কিছু নেই, ওই জন্য মাছ ধরার জন্যই এই এত বেলা পর্যন্ত অপেক্ষা করা। আর এখন প্রায় বাজতে যায় আটটার কাছাকাছি, আর আটটার সময় ভাত বসানো মানে আরও অনেকটা দেরি। তো আজকে সেরকম কিছু রান্না করব না, শুধু ভাতে ভাত দেবো আর কিছুই করব না, আলু ভাতে দেবো শুধু, আর একটু তরুল রান্না করব। তো যাই হোক, যে দেখতে পাচ্ছ এখন মা কিন্তু মাছ কাটার মানে উদ্যোগ নিয়ে বসে গেছে। আর মাছের চোখে মুখে ছাই ছিটিয়ে দেওয়ার একমাত্র কারণ হলো ছাই দিলে নাকি মাছের চোখ কানা হয়ে যায়, ওই জন্য। তো আমি ওদিক থেকে বলছি যে মাছের চোখ কানা হবে নাকি মাছ যদি ওই ছাই মাখা লেজ মানে যে ছটকায় মানে ছিটকায় তোমার চোখে লাগলে তো তোমার চোখ কানা হয়ে যাবে, মানে মাছের চোখের থেকে তোমার চোখের দাম বেশি। তো বলছে না না মাছের চোখ কানা হয়ে যায়। তো যাই হোক মাছের চোখ কানা হোক আর মা সেই মাছ কাটুক। আর আমি এদিকে আর মাছ কাটতে পারলাম না, মানে সময় যখন না থাকে মানে সময়ের মধ্যে সব কিছু করে নিলে একটু সময়টা বাঁচলে যে তখনই মাছটা কাটা যায়। আর এদিকে কেরি কাগজে আমি কিন্তু পুঁটি মাছগুলো দিলাম, পুঁটি মাছগুলো ফ্রিজে রাখা ছিল, মানে ছাইয়ের ওই যে গামলা আছে ওটাতেই দিয়েছি। পুঁটি মাছগুলো মানে ফ্রিজে ছিল কারণ কালকের মানে কালকে ধরা হয়েছিল ওই জন্য। তো এখন দেখো মা কিন্তু মানে মাছ কেটে নিচ্ছে, আর আমি এদিকে থালা বাসন হাঁড়ি কড়া মোটামুটি ধুয়ে ফেলছি, কারণ বুঝতেই পারছো এখনও ভাত টাত কিছুই বসাইনি। আর মা তারপরে কিন্তু মাছ ধুয়ে নিচ্ছে ভালো করে ঘষে ঘষে। মাছ যত ঘষে ধোবে, যত সাদা করে ধোবে, তত কিন্তু মাছের নাকি স্বাদ টেস্ট নাকি ভালোই লাগে খেতে, আর ভাজাটাও হয় ভালো। তো এখন দেখো আমি কিন্তু তারপরে ভাতটা বসিয়ে বাবাদের বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার রাঁধতে গিয়ে হঠাৎ মনে পড়লো আর আমাদের টুসিদা কোপার দিয়ে পার হচ্ছে, মানে ও সকালবেলা বাবাদের বাড়ি থেকে ঘুরে চলে যাচ্ছে, আর আমি যাচ্ছি। তার কারণ হলো রান্না করতে গিয়ে দেখি তেল নেই, মানে সর্ষের তেল নেই। আর মা দেখি এদিকে ঘুঁটে টুঁটে ভেঙে একদম রেডি, তো মানে টুকটুক করে ভেঙে নিচ্ছে আর রোদে দিচ্ছে। এই যে দোকানে এসেছি, বাবার শুধু খাটাচ্ছি আর কি, মানে এটা নিচ্ছি সেটা নিচ্ছি, কিছুই নিচ্ছি না, আদৌ কী নিচ্ছি নিজেও জানছি না, হ্যাঁ এরকম একটা ব্যাপার। তো মোটামুটি দোকানে খাবার আছে, প্যাকেট প্যাকেট খাবার ঝুলছে, কিন্তু ছেলেপুলের আসার মানে দোকানে আসার আর কোনো উদ্যোগ দেখছি না, কারণ স্কুলের ধারে দোকান বসলে সচরাচর ছেলেপুলে মানে দোকান টপকে আর এখানে আসতে চায় না। আর এই যে দেখতে পাচ্ছি এই বস্তায় কিন্তু সার্ফ আছে। তো বাবা বলল, মা বলল টোস্ট খেয়ে যা, তো আমি আর কেন দেরি করব, দুটো চারটে টোস্ট খেয়ে আর এবার বাড়ির দিকে যাব। কিন্তু হঠাৎ করে মনে পড়লো আমার অন্য কথা, কিন্তু তার আগে আমি টোস্টটা তো খেয়ে নিই। আর এই টোস্ট খাওয়া মানে সত্যি কথা বলতে যে কী হয়, আমি এমনি খাই না ঠিক আছে, যখন খাই তখন কিন্তু আর শেষ করি না, মানে থামাই না আর কি, শেষ বলতে থামানো। তো সেখান থেকে বাড়ি এসে এই যে
এই যে দেখতে পাচ্ছ আমার হাতে সকাল সকাল কিন্তু মাছ চলে এসছে। আর তো এই মাছগুলো কিন্তু মাছ আমরা পুকুর থেকে ছিপ ফেলে ধরেছি, তারপরে বাবা মাছ এনেছে, মানে বাবা বাজারে গেছিল, সেখানে ছিপ ফেললে আর মাছ এনেছে। তো কি কি মাছ দেখো, এই যে মাছ, এই খা, যা খা, ওটা খা, ওটা খা, মাথা মোটা চিংড়ি মাছ খা, যা বেরো বেরো চল। তো মাছগুলো আগে একটু আলাদাই করি, কারণ চিংড়ি মাছগুলো একটু ব্যাপার স্যাপার আলাদা, তো অনেক চিংড়ি মাছ আছে। আর না শাপলা তুলে আসি।
এবার বেল্লা কি করে এবারে ওপর একবারে বেল্লা।
কি রে কি কি বল, এই আয় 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 চল আয়। কত পিঁপড়ে মাছ খাওয়ার জন্য চলে এসছে। এই পার্শে মাছের একটু নিচ থেকে না কাটলে, এইখান থেকে কাটলে পুরো গলা উঠে চলে যায়, মানে তরকারিতে আর মুন্ডু খুঁজে পাওয়া যায় না, তাই জন্য একটু নিচ থেকেই কাটলাম।
এইগুলো ছোটবেলায় যখন মা রান্না করতো এইগুলোকে তখন বলতো মাইক, এখন জানি এগুলোকে কি বলে। এনে তোর কিন্তু আজকে শুধু ভাত খেতে হবে, বুঝলি টুসি? টুসির এই বাচ্চাগুলো শান্ত আছে, বেরোচ্ছে না, চিল্লাচ্ছে না। কোথায় লাভ দেবে ঠিক না। পেছন দিকে তো মাছ নেই, মাছ তো সামনের দিকে, সামনে আয়। বোকা হাতারাম, এদিকে এত জায়গা। আয় আয় চলে আয়, আয় কেন আয়, যা।
আমি কিন্তু আয় আয় করে তখন টুসির বাচ্চাগুলোকেই ডাকছিলাম।
এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু চিংড়ি মাছ, সব হেডলেস, আর সেগুলো দিয়েই এখন ছিপ ফেলা হবে। তো সকালবেলা ছিপ ফেলা হয়েছে, আবার বাবা মাছ এনেছে, সব রকম হয়েছে, কিন্তু এখন একটু চিংড়ি মাছ দিয়ে দেখা যাক কি পড়ে।
তেলাপিয়া দেখ মুখে
তো ঘাটে বসে ছিপ ফেলছিলাম, কিন্তু আদৌ একটাও মাছ ঠুকালো না, ওই জন্য জায়গা পরিবর্তন করলাম। আর কোথায় এসছি দেখো, আর প্রথমবারে এসে ভাবছিলাম পড়বে না মাছ, কিন্তু দেখো।
তোকে আজকে ভাজা করে খাবো রে, বুঝলি?
নিয়ে তো হুম ভাজা করে সুন্দর করে পেট কেটে একটা করে ভাজা করছি।
নেই দিয়ে আসি, মা কাটতে লাগবো।
হুম পড়তেস কেন? ভাজা করে খাই না, কেমন লাগে দেখ।
বারবার শুধু পড়া না, অন্য মাছের পাঠিয়ে দিতে পারিস না, সেরকম ভাজা করে খাবো। বাবা রে, তোর দাঁতে পোকা লাগে না? শুধু আমাদের দাঁতেই পোকা লাগে? দেখ
মা ফোনে কার সাথে কথা বলতে, মা এসে
মা চলে গেছে তো।
কাছে
এই মা আসছিল।
ফেলতে চট
এই একজনের কিন্তু কিরকম বাজে একটা আওয়াজ করলো, ইনসাল্ট করলো আমাকে।
করিস। বড় মাছ
এটাও নেই,
বাবার দিয়ে দেখেন বড় বড্ড, হুম বড্ড একটু বড় আছে,
হ্যাঁ থেকে এটা বড়।
মাল চলে গেছে।
টুসি চলবে এটা? চলবে? তা দাঁড়া
ফেলতে
দেখিস, চিংড়ি মাছগুলো খাস না কেন?
তুলে না খাই না।
বাঁদর ছিপাচ্ছি।
পড়তেছে না ঠিক নেই। চলো তুলতে পারলে না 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 না, কর কর কর
এই আমার আমার
কর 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 কর।
টুসি ওঠ না, এ টুসি গাছে ওঠ না টুসি রে।
ট্যাংরা মাছ ওঠে।
এ মাল কিন্তু তাই খুব টিপ।
হুম, ধরে ধরে হট করে
এ ট্যাংরা মাছ কাঁটা মারবে, তুই জানিস ও মাছ চিনিস? হ্যাঁ
কেমন করে লাভারটা মার, ও তো লাভার, ও তো লাভার, এ কি করে দেখি না, ফট করে লাভ মারবে, ফট করে মুখে দেয় না, না দিন,
ট্যাংরা মাছ।
হ্যাঁ দেন লাস্টের একটা
টুসির খুব মন খারাপ। গাছে মাছ আছে দেখ।
শর্ট ভিডিও
এই এই টুসি।
শুনতে না তো মোটে আজকে।
তো এই যে দেখো, আমি এমনিতে যে বস্তায় মানে গেঁথে রেখেছিলাম কাঁটাটা, সেটা আর ছাড়াতেই পারছি না। আর আমার এই গলার অবস্থা একদম খারাপ, কারণ আজকে সকাল থেকে মানে কালকে থেকে গলা জ্বালা জ্বালা করতে করতে আজকে সকাল এই এতটাই গলা ব্যথা হয়েছে, আর গলার মানে যে আওয়াজটা যেন কীরকম একটা চেরা চেরা মতো শোনাচ্ছে। তো যাই হোক, এখন সেই মাছটা কিন্তু দেখো তেল মশলা ভালো করে সব মাখিয়ে আর কড়াইতে ছাড়া হবে, মানে এই যে ভাজা চলছে এখন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।